তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য প্রাথমিক গণিত বইয়ের জন্য যে অতিরিক্ত সৃজনশীল শিট দেওয়া রয়েছে সেই সৃজনশীল শিটের নয় নং প্রশ্ন নিয়ে আজ আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সৃজনশীল প্রশ্ন নয়, একটি বইয়ের মূল্য পঁচানব্বই টাকা এবং বারোটি কলমের মূল্য একশো আশি টাকা। তো কতে প্রশ্ন করা হয়েছে দুইটি বইয়ের মূল্য কত, খতে বলা হয়েছে একটি কলমের মূল্য কত, গতে বলা হয়েছে একটি বই ও একটি কলম কিনতে কত টাকা লাগবে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য দেখো আমরা প্রথমে কতে লিখেছি, যেহেতু কতে বলা হয়েছে দুইটি বইয়ের মূল্য মূল্য কত, তো আমরা লিখেছি একটি বইয়ের মূল্য পঁচানব্বই টাকা, অতএব দুইটি বইয়ের মূল্য পঁচানব্বই গুণ দুই টাকা সমান পঁচানব্বইকে যদি আমরা দুই দিয়ে গুণ দিই তাহলে হবে একশত নব্বই টাকা। অতএব দুইটি বইয়ের মূল্য একশত নব্বই টাকা। দেখো শিক্ষার্থী বন্ধু, খতে বলা হয়েছে একটি কলমের মূল্য কত, তো বারোটি কলমের মূল্য হচ্ছে একশো আশি টাকা, অতএব একটি কলমের মূল্য একশো আশি বাঘ বারো টাকা, একশো আশিকে যদি আমরা বারো দিয়ে ভাগ দিই তাহলে হবে পনেরো টাকা, অতএব একটি কলমের মূল্য পনেরো টাকা। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, গতে বলা হয়েছে একটি বই ও একটি কলম কিনতে কত টাকা লাগবে। একটি বইয়ের দাম পঁচানব্বই টাকা, একটি কলমের দাম পনেরো টাকা, অর্থাৎ মোট লাগবে আমরা পঁচানব্বই এবং পনেরো যদি যোগ করি তাহলে পাঁচ পাঁচ শূন্য দশ, দশে শূন্য নামবে, হাতে রয়েছে এক, নয় একে দশ, দশের একে এগারো, একশো দশ টাকা। অতএব মোট লাগবে একশত দশ টাকা। অতএব একটি বই ও একটি কলম কিনতে একশো দশ টাকা লাগবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।